Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার আর আপনার পার্টনারের এই মুহূর্তেকার এনার্জি কি। প্রত্যেক দিন আমরা চেক করি আপনার পার্টনারের এনার্জিটা কি কেমন। তো চলুন দেখে নিই। আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করতে পারেন বা এক্সপ্লোর করে দেখতে পারেন ভিডিওসগুলো ম্যাচ করছে কি না, ঠিক আছে? চলুন দেখি। The emperor masculine এনার্জিতে এখন আছেন, king of wisdom, okay, seven of strength. যেটা আমি দেখতে পাচ্ছি আপনি এই মুহূর্তে মাস্কুলিন মানে অ্যাকসেন্ট এনার্জিতে আছেন। আপনি আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, পার্টনারের সঙ্গে আপনি থাকতে চান, এক্সট্রিমলি ভালোবাসেন, সমস্ত বাধা কাটিয়ে মানে পার্টনারকে পাওয়ার জন্য আপনি সব কিছু করতে পারেন, সব কিছু মানে সব কিছু, ঠিক আছে? নিজের জীবন পর্যন্ত আপনি দিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আপনি ওনাকে এত ভালোবাসেন, তার সমস্ত রেসপন্সিবিলিটি, এখানে যদি আপনারা মেয়েরাও দেখছেন না, আপনি আপনার পার্টনারের রেসপন্সিবিলিটি নিতে চান, মানে আপনার পার্টনার হয়তো আপনার চেয়ে একটু কম কাজে করে বা একটু হতে পারে অর্থনৈতিক একটু কমে আছে, বাট এখানে আপনি তাকে মানে তার সঙ্গে এত ভালোবাসেন যে আপনি সমস্ত কিছু কম্প্রোমাইজ করতে পারেন, তার জন্য স্যাক্রিফাইস করতে পারেন, ঠিক আছে? আর সমস্ত বাধা, আশেপাশে যত বাধা সমস্ত পেরিয়ে তাকে একমাত্র তার সঙ্গেই থাকা হচ্ছে আপনার এই মুহূর্তের লক্ষ্য। আপনি এখানে ডিভোর্সই হতে পারেন, একটা বাচ্চা আছে, তার সমস্ত রেসপন্সিবিলিটি, ঘরের রেসপন্সিবিলিটি। আপনি সিঙ্গেল, যদি নর্মাল সিঙ্গেল থাকেন তাহলেও আপনার মনে হচ্ছে যে ঘরের রেসপন্সিবিলিটি, নিজের রেসপন্সিবিলিটি, এগুলো খুব, আপনি কোনো পলিটিশিয়ান বা নেতা বা এগুলোতে একটু জড়িত থাকতে পারেন, বা ওয়াটার রিলেটেড বা হিলিং রিলেটেড কাজেও আমি দেখতে পাচ্ছি আপনি জড়িত থাকতে পারেন। বাট হ্যাঁ, আপনার মধ্যে যে অ্যাগ্রেশন আছে আপনার পার্টনারের মধ্যে সেটা নেই। আপনার মনে হয় যে আপনিই ছেলে, আপনি সমস্ত কিছুর জন্য রেডি আছেন, আপনার পার্টনার তো মনে হচ্ছে হাতে চুড়ি পরে বসে আছে, এরকম থিঙ্কিং। আপনাদের মধ্যে একটা ফাইভ অফ ইন্টেলিজেন্ট, আপনাদের মধ্যে একটা লড়াই বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোল্ড ওয়ার হয়েছে। দেখুন, আপনার এইটা নয় যে বিরাট একদম হই হট্টগোল করে ঝগড়া, গালমন্দ করে ঝগড়া, সেটা না। এখানে অনেক সময় না কোল্ড ওয়ার, একটা কথার ছোট্ট কথায় বিরাট বড় একটা ভূমিকা নিয়ে নেয়। তো হতে পারে আপনার পার্টনার আপনার সঙ্গে এটাই হয়েছে, একটা নির্দিষ্ট কোনো টাইমে হয়েছে, আজকাল বা কিছুদিন আগে, সেটা এখন নেগেটিভ এনার্জিতে পরিণত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা ভেঙে এখন নেগেটিভ চারিদিকে, আপনিও নেগেটিভ পার্টনারের প্রতি, আপনার পার্টনারও আপনার প্রতি I think একটু নেগেটিভ আছে।
এইসব ইন্টেলিজেন্ট, আপনি নতুনভাবে শুরু করতে চান, বাট নিজের আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটার মধ্যে দিয়ে, আপনার পার্টনারের মন মানিয়ে নয়। আপনার পার্টনার বারবার আসে চলে যায়, সেই জিনিসটা আপনার ভালো লাগে না। আপনি নেগেটিভ এনার্জিতে যতই মানে সকাল বিকাল সন্ধ্যায় পজিটিভ থাকার চেষ্টা করুন, রাত্রেবেলায় প্রচণ্ডভাবে ডিপ্রেশনে চলে যান। হাই প্রেশার হয়তো আপনার খুব বেড়ে গেছে, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং করে, ব্লাড সুগারও অনেকের আমি দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো আপনার লাইফে খুব বেশি চলছে। The star, but hope নিয়ে আছেন যে সম্পর্কটা কোনো না কোনো দিন ঠিক হয়ে যাবে, আপনার পার্টনার আপনার কথা বুঝবে, আপনার পার্টনার আপনি যে জিনিসগুলো আপনার পার্টনারের কাছ থেকে চাইছেন সে আপনার পার্টনার সেগুলো আপনাকে দেবে। আপনার যে হক, আপনার যে সমস্ত কিছু যে যে পাওনা তার কাছে আপনার পার্টনার শুধরে আপনার কাছে আসবে। এই জিনিসটা আপনার আপনার কোথাও না কোথাও হোপ আছে যে উনি আসবেন, উনি আসবেন। আপনি হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ নয়, আপনি খুবই জিদ্দি পার্সন এখানে আমি দেখতে পাচ্ছি। আপনি কিছুতেই তাকে ছাড়বেন না, কারণ আপনি ভালোবাসেন। আর আপনার কোথাও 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 না কোথাও মনে করেন উনিও ভালোবাসেন, বাট কোথাও না কোথাও ভটকে আছেন উনি। সেটা ওনার কাজে হতে পারে, ফ্যামিলিতে হতে পারে, ম্যারিড হলে বা আদার্স থার্ড পার্টি সিচুয়েশনে, বাট উনি আসবেন তো আপনার কাছে, এই জিনিসটা আপনার আছে। তো আপনার পার্টনারের কারেন্ট এনার্জি যেটা দেখতে পাচ্ছি আপনার সঙ্গে, আপনার সঙ্গেই অনলি দেখবো, অন্য থার্ড পার্টির সঙ্গে আমি দেখছি না কিন্তু, ঠিক আছে? তো রিডিংটা জেনারেল রিডিং, সেই জন্যই বলি ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। ছেলে মেয়ে সবাই, সধবা বিধবা ছেলে মেয়ে সেম জেন্ডার সবাই দেখতে পারে, রাশিভিত্তিক নয়, কালেকটিভ রিডিং আমি রিড করি। যেহেতু আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলের জন্য আলাদা আলাদা রাশিভিত্তিক আমার ক্ষমতার বাদ দিয়ে আমি পারবো না তো এনার্জি, কারণ একটা রিডিং করতে গেলে কালেকটিভে আমাদের যারা রিডিং করেন, যারা যদি কেউ এখানে আছেন জানেন যে কত কষ্ট হয়, কত এনার্জি ভিতর থেকে বেরিয়ে যায় এনার্জি, সেই জন্য আমাদের কত মেডিটেশন করে বসতে হয়। মেডিটেশন করে না বসে যদি কোনো দিন করে ফেলি রিডিং বা পার্সোনাল রিডিং যাই, শরীরের সমস্ত এনার্জি একদম নিচড়ে যায়, কিচ্ছু থাকে না, শরীর মনে হয় একদম প্যারালাইসিস হয়ে গেছি এরকম মনে হয়। তো প্রচণ্ডভাবে খাটতে হয় আমাদের, তো প্লিজ মোটিভেট করুন এই জিনিসগুলোতে প্রচণ্ড খাটতে। যেমন একটা নর্মাল ইউটিউবার যেমন করে, তাদেরও যেমন খাটতে হয়, ফটোশ্যুট, এই শ্যুট, শাড়ির লেহেঙ্গা নানারকম দেখাচ্ছে ইউটিউবে, ওগুলোও খাটতে হয়, ও শারীরিকভাবে খাটতে হয় ফটো শ্যুট করতে গেলে। তেমনি আমাদের এনার্জিটিক প্রচণ্ডভাবে খাটতে হয়, এনার্জি মনে হচ্ছে বুক থেকে বেরিয়ে যাচ্ছে এরকম হয় আমাদের। কারণ এটা এই জিনিসগুলো অতটাও সোজা নয়, ঠিক আছে, যে কার্ড কার্ড বেরাচ্ছে চলো ভাই পড়ছে তো বই পড়ার মতো পড়ে দিচ্ছে, সেটা নয় কিন্তু। এখানে যারা এই প্রফেশনাল আছেন তারাই একমাত্র বুঝবেন। Healing healing reiki healing, angel therapy এগুলোতে আছেন বা tarot কার্ড রিডার সত্যি করে যারা আছেন তারাই একমাত্র বুঝবেন যে কত কষ্ট হয় এগুলো করতে, ঠিক আছে? তো সেই জন্য চার্জেস নেওয়া হয়, এমন নয় যে ফ্রিতে ফ্রিতে আমরা করে দিতে পারি, কারণ চার্জেসটা কেন নেওয়া হয় এনার্জি এক্সচেঞ্জের জন্য, ঠিক আছে? তো দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের ওকে, তো দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনাকে, দেখুন মোটমাট এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার পুরোপুরি স্টাক আছে, ঠিক আছে, কোথাও না কোথাও স্টাক আছে। আমি বললাম না ওনার সোল বা ওনার মাইন্ড কোথাও স্টাক আছে, মাইন্ড বিশেষ করে মাইন্ড উনি বুঝতে পারছে না, ওভার থিঙ্কিং বা কোথাও নিজেকে খুলতে পারছে না, নিজেকে আপনার কাছে নিয়ে আসতে পারছে না, কোথাও যেন আটকে গেছে, কোথাও না বাধা সৃষ্টি হয়ে আছে। কারণ উনি দেখুন না আপনাকে মিস করে, ভালোবাসে, এখানে ভালোবাসে না সেটা আমি বলতে পারছি না যে আপনাকে ভালোবাসে না, উনি থার্ড পার্টি সিচুয়েশনে মজা করছে সেটা না, থার্ড পার্টি সিচুয়েশনে মজা করছে হতে পারে সাময়িকভাবে সেই ব্যক্তির সঙ্গে কার্মা আছে। অনেকে বলে সে তো মজা করছে থার্ড পার্টির সঙ্গে, আমি কমেন্টসগুলো পড়ি যখন, তো দেখুন থার্ড পার্টির সঙ্গে মজা করছে হতে পারে সেটা সেই টাইমে এক মাস দু মাসের জন্য তার সঙ্গে কার্মা আছে, তো সেই জন্য তাকে সেই কার্মা এনার্জি এক্সচেঞ্জ করতেই হবে, কোনো উপায় নেই এখানে, ঠিক আছে। আমরা পাস্ট লাইফে কার সঙ্গে কী কার্মা করে এসেছি সেই জন্য হয়তো এই টাইমে আপনার পার্টনার থার্ড পার্টির সঙ্গে আছে, তো সেটা আলাদা ব্যাপার। বাট আপনাকে কিন্তু এখানে সোল টু সোল লাভ করে, টু অফ কাপ মানে soulmate connection, twin flame connection, এখানে দেখে তো দেখতে পাচ্ছি ইনফিনিটি, এখানে এঞ্জেল এখানে ব্লেসিং করাচ্ছে, ব্লেসিং দিচ্ছে এখানে ইনফিনিটি। এই ভালোবাসা কোনোদিনও যাবে না, আপনি নিজেও দেখবেন এই ভালোবাসা কোনোদিনও না আপনি ছাড়তে পারবেন। আপনার পার্টনারের সত্য বদমাইশি গুণ, সত্য বাজে জিনিস দেখেও কিন্তু আপনি কোনোদিনও ছাড়তে পারছেন না। আপনি নিজে দেখুন এটা, আপনি কি ছাড়তে পারছেন? আপনার পার্টনার হয়তো জুয়া খেলে, বা আপনার পার্টনার অন্য মেয়েদের সঙ্গে থাকে, ফ্লার্ট করে, বা আদার্স কিছুতে উনি ইনভলভ হয়ে আছেন, বা ম্যারিড, আপনি কি ছাড়তে পারছেন? আপনি নিজেই বলুন। আগের আপনার গত রিলেশন যে এক্সেস যেগুলো ছিল, এক্স যদি থাকে সেগুলোকে আপনি ছেড়ে, স্কুল লাইফের রিলেশন সেগুলো ছেড়ে বেরিয়ে এসেছেন খুব আসানিসে, বাট এই রিলেশন ছাড়তে পারছেন কি? পারছেন না। কেন পারছেন না? কেন আপনাকে এই টাইমটাতে হয়তো আপনার তিরিশ আপ, থার্টি ফর্টি আপে এই রিলেশন পেয়েছেন, তো কিছুর জন্য পেয়েছেন, ইউনিভার্স কিছু আপনাকে বোঝাতে চায়, বোঝাতে চায়, ঠিক আছে। আমার মাঝে মধ্যে মুখের আওয়াজগুলো জড়িয়ে যায়, আমার থার্ড থ্রোট চাকরা ক্লিয়ার হচ্ছে, আমার থ্রোট চাকরা ক্লিয়ার নয়, সেই জন্য মুখের আওয়াজগুলো একটু অসুবিধা হয় আমার, ঠিক আছে। তো যেটা দেখতে পাচ্ছি যে আপনাকে এখানে কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, যেটা আমি প্রত্যেক দিন প্রত্যেকে বলে, সেটা পার্টনারকে পাওয়া যায়। অনেকে মনে করে যে পার্টনারকে পাওয়ার জন্য নিজেকে ভালোবাসতে হয়, দু তিন দিন চার দিন নিজেকে ভালোবাসলেন, গ্রুমিং করলেন, তারপর দূর পার্টনার তো আসছেই না, কেন ভালোবাসবো? আরে নিজে ভালোবাসে, নিজেকে ভালোবাসবেন না, আজব তো। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে পার্টনারকে পাওয়ার জন্য নিজেকে ভালোবাসে, সাত দিন ভালোবাসা করে হয়ে গেল নিজেকে ভালোবাসা। আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন তাহলে আপনি কি করে এক্সপেকটেশন লাগিয়ে রেখেছেন যে সামনের ওয়ালা পার্সন আপনাকে ভালোবাসবে, কন্টিনিউ করবে আপনার সঙ্গে? এক্সপেকটেশনটা দেখুন কি করছেন আপনি। নিজেকে ভালোবাসতে হবে, ঠিক আছে, এটা আপনার ফার্স্ট কাজ। ইনার ওয়ার্ক বলেন না, ইনার ওয়ার্কের ফার্স্ট কাজ নিজেকে ভালোবাসা। আর নিজেকে ভালোবাসার মধ্যেই সোল বডি মাইন্ড অ্যালাইনমেন্ট হয়, আর অনেক কিছু বুঝতে পারবেন।
দেখুন আপনাকে উনি ভালো তো বাসেন, সোলমেট কানেকশন হায়ার লেভেলের বা টুইন ফ্লেম কানেকশন এখানে আছেন। টুইন ফ্লেম কানেকশন আমার ভিউয়ার্স যারা দেখছেন, সোল, আমার সোল, বিউটিফুল সোল যারা আছেন, তাদের এইটি পার্সেন্ট এখানে টুইন ফ্লেম কানেকশনে আছেন, ঠিক আছে। অনেকে কার্মিক, অনেকে সোলমেট। অনেক দিন ধরে উনি বুঝতে পারছেন যে এই রিলেশনের জন্য আপনি অনেক খেটেছেন, অনেক কিছু দিয়েছেন, উনি শুধু আপনাকে টাইমের পর টাইম দিচ্ছে, টাইমের পর টাইম দিচ্ছে। অনেক পুরনো রিলেশন হতে পারে, এজ গ্যাপ হতে পারে এখানে। এখানে উনি দেখুন সিঙ্গেল লাইফটা হয়তো বেছে নিয়েছেন যে উনি যদি ডিভোর্সিও হন বা উনি যদি বিবাহিতও হন, যদি সদ্য সদ্য বা সিঙ্গেলও যদি হন, তো সিঙ্গেল মেটেরিয়ালিস্টিক লাইফটা উনি একটু বেশি প্রেফার করেন, ঠিক আছে। উনি নিজের মনের কথা শুনতে চেয়েও শুনতে পাচ্ছেন না, মাস্কুলিন খুব বেশি, মানে মাস্কুলিন এনার্জিতে থাকেন উনি, লজিক্যাল মাইন্ডেড। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন, পেন্টিক্যালের তিনটে কার্ড আর লাভের কার্ডও এসছে তিনটে কার্ড, মানে এখানে ব্যালেন্স করার চেষ্টা করছে আপনার পার্টনার, ঠিক আছে। লজিক্যাল অ্যান্ড লাভে সোল চায় তো আপনার কাছে উনি আসতে, পেলেই উনি দৌড়ে চলে আসবেন, বাট এই মুহূর্তে উনার কিছু গোল আছে অ্যান্ড উনি এই রেসপন্সিবিলিটি নিতেও চান আবার নিতেও চান না। মাঝে মধ্যে মনে হয় যে আপনার সঙ্গে বিয়ে করে নিই, সংসার করি, মাঝে মধ্যে মনে হয় যে সংসার করলে আমার কি চলবে, আমি কি ফিউচারে ভালো হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারবো, আমার কি পারবো আমি, এরকম একটা কনফিডেন্টের অভাব আছে। সব জায়গায় এত ডিভোর্স বা ইয়ে হচ্ছে, তো আপনার পার্টনার বা আপনারা যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারেও আছেন, তো এই রিলেশনটা কি ফিউচারের টিকে থাকবে? এটা কি যদি উনি অন্য জায়গায় ম্যারিড, আপনি ম্যারিড, তো এখানে বাচ্চাদের কি হবে, ঠিক আছে, আপনাদের বাচ্চা এদের কি হবে, আমরা আপনার সঙ্গে যদি লাভে থাকে তো কী হবে সমাজ, এগুলো নিয়ে একটু বেশি উনি চিন্তিত থাকেন সবসময়। তো সেই কারণে হয়তো উনি সবসময় আসতে পারেন না আপনার সঙ্গে, ডিস্টেন্স মেনটেন করে। দুঃখী আছে I think, আপনাদের কথাবার্তা হচ্ছে না বা চুপ হয়ে আছে, বেশিভাবে কথাবার্তা হচ্ছে না। ভালো তো বাসে ভাই, এখানে খুবই ভালোবাসা আমি দেখতে পাচ্ছি, আপনাকে ভালোবাসে। সেপারেশন যদি হয়েছে পাঁচ দিন বা পাঁচ সপ্তাহ বা পাঁচ মাস, উনি সেরকম হ্যাপি নন, দুঃখীই আছেন, হয়তো কিছু প্রকাশ করছেন না, বাট উনি দুঃখীই আছেন, ঠিক আছে। তো এটাই আজকে রিডিং, কালকে আবার দেখা হবে। Thank you so much.